রাধে রাধে বন্ধুরা, শুভ দুপুর। তো আজকে শুভ দুপুরে আমার সোনা বাবারা কি সেজেছে দেখো। আজকে কিন্তু গিরিশোনা আজকে উপরে পাঞ্জাবি পরেনি, আজকে উপরে একটা একদম মানে জামা আর নিচে ধুতি পরেছে। তো গিরিশোনার আজকে দেখো তোমরা লোকে, সোনা বাবাকে কিন্তু বেশ সুন্দর লাগছে আজকে। আর আমার সোনা বাবা যেহেতু সাদা ড্রেস পরেছে বলে তার জন্য কিন্তু আজকে এই রেড কালারের হারটা পরেছে। তো গিরিশোনার লুকটা তোমরা দেখে নাও। এই মানে ধুতির সাথে এই জামাটা কিন্তু খারাপ ম্যাচ করছে না, আমার চোখে তো ভালোই লাগছে, তোমাদের চোখে কেমন লাগছে তোমরা কিন্তু একটু কমেন্টে জানিও। কি সোনা বাবা, তোমার ভালো লেগেছে তো? এই যে গিরিশোনা, এখানে দেখো, এখানে আছে আমার মধুসূদন একটা রেড কালারের প্যান্ট আর হোয়াইট কালার, এই রেড কালারের একটা জামা পরেছে আর হোয়াইট কালারের একটা প্যান্ট আছে। আর এখানে কিন্তু আমার মদন মোহন আর কেশব দুই ভাই মেরুন কালার পরেছে। এখানে তো বলরাম হোয়াইট কালার পরেই থাকে, সাদা। তো দেখো সবাই কিন্তু আজকে ভিন্ন ভিন্ন ড্রেস পরে আছে, আর আমার গিরিশোনা একটু আনকমন ড্রেস পরেছে। তো কেমন লাগছে সোনা বাবা, আজকে পছন্দ হয়েছে তো? দেখো কত সুন্দর মিটি মিটি হাসি আমার সোনা বাবাটা। আর চরণ সেজে উঠেছে দেখো কত সুন্দর। যেহেতু চলছে কিন্তু আমাদের নিয়ম শিবার মাস, তো দেখো অ্যাডেনিয়াম, অ্যালামুন্ডা, কাঠমল্লিকা, তারপরে কাঠগোলাপ দিয়ে চরণ সাজাইছি। আর যেহেতু আমাদের জমিতে গাঁদা ফুল আছে অল্প একটু, তো গাঁদা ফুলটা এখন পুরোপুরি হতো, যেহেতু জলে ডুবে গিয়ে নষ্ট হয়ে গেছে, অল্প কিছু গাছ আছে তাই ফুল ফুটছে কটা করে। তো দেখো এই দেখো চরণে গাঁদা ফুল দিয়েছি। যেহেতু তোমাদের সাথে বলেছিলাম যে এখন কিন্তু গাছে ফুল অনেক কম ফুটছে, তার কারণে আমাদের এই জমির থেকে গাঁদা ফুলগুলো নিয়ে এসছে তোমাদের দাদা ভাই, তা সেটাই চরণে দিয়েছি। আর বিশেষ যেটা ভগবানের প্রিয় সেটা হচ্ছে তুলসীর মঞ্জারি, সেটা আমি রোজ দিন ভগবানের চরণে দেবার চেষ্টা করি। কিন্তু মানে তিরিশ দিনের মাস আমি পঁচিশ দিন দেওয়ার বেশি চেষ্টা করি, পাঁচ দিন হয়তো মিস্টেক হতে পারে যদি না থাকে গাছে। তবে হ্যাঁ, তুলসী গাছ যথাসাধ্য মতো লাগানো হয়েছে, একটা বৃন্দাবনের মতো করে নেওয়া হয়েছে এক জায়গায় শুধু তুলসী গাছ দিয়ে একটা বাগান করা হয়েছে তুলসী গাছের। তো সেখান থেকে মিলে যায় কিন্তু।
আর আজকে দুপুরে মধ্যাহ্নকালীন ভোগে কী আছে সেটাও একবার তোমরা দর্শন করে নাও। যেহেতু বরাবরই আমি মধ্যাহ্নকালীন ভোগ তোমাদের সাথে শেয়ার করে নিই, আর ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। তা চলো আজকে কী আসে। যেহেতু চলছে দামোদর মাস, তা প্রচুর সবজি কিন্তু বারণ আছে। দামোদর মাসে অনেক সবজি বারণ, নিষিদ্ধজ্ঞ। তা আজকে আছে দেখো গরম গরম অন্ন, আর আছে ঘি, আছে কচুরলতি ভাজা, এখানে আছে আলু পেঁপে আর আলু পেঁপে মূলো, এটাই দিয়ে কিন্তু একটা রসা। আর এখানে আছে ফুলকপি আলুর রসা, এখানে আছে শসা, এখানে আছে পাকা কলা। আর আজকে যেহেতু ঘরে মিষ্টি বাড়ন্ত, তাই বাতাসা দিয়েছি। তো প্রত্যেকটা আইটেমের পরে কিন্তু তুলসীপত্র দিয়ে যথারীতিভাবে ভগবানকে ভোগ নিবেদন করেছি। আর এটা আছে, এখানে জল আছে। তো যেহেতু আজকে কিন্তু আমি মানে বুঝতে পারি আজকে সবজিতে না মূলোটা দিয়ে ফেলেছি, অতএব নিয়ম সেবার মাসে কিন্তু মূলোটাও ঠিক চলে না। যাই হোক আজকে ভুল হয়ে গেছে, তো নেক্সট দিন আর এটা হবে না। আমি পরে দেখলাম সব কিছু, অনেক সবজি তো বাদ আছে। তো যাই হোক পেঁপে দিয়ে রসাটা করেছিলাম, মানে শাকটা এনেছিলাম, শাকটা বানিয়েছিলাম, আর একটু একটু ছোটো ছোটো ছিল, তা আমি মূলোটা এর ভিতর দিয়ে দিই। পরে দেখলাম যে না, মূলোটা নিষেধাজ্ঞ আছে। তো যাই হোক আজকে ভুল হয়ে গেছে। কি বাবা শোনো বাবা, একটু মানিয়ে নাও আজকের দিনটা, নেক্সট দিন আর ভুল হবে না। তা আজকের দিনটা একটু মানিয়ে নাও তোমরা। তা চলো এখন কিন্তু আমার সোনা বাবাদের আমি বিশ্রামে দিয়ে যাব আর মহাপ্রসাদটা নিয়ে যাব। এখন বিশ্রামে দিয়ে যাচ্ছি, ঠিক সাড়ে চারটের সময় আমি তখন জাগিয়ে টিফিন দেবো, ফল। এই হচ্ছে দুপুরের মধ্যাহ্নকালীনের সেবা সাজগোজ। তা সব কিছু মিলেমিশে ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমাদের এই ছোট ছোট ভিডিওতে তোমরা একটু পাশে থেকো, সাথে থেকো, আমাদের চলার পথে একটু এগিয়ে নিয়ে চলো। তা বন্ধুরা ভিডিওটি আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই মিলে প্রেমছে বলো রাধে রাধে।